দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দুই হাজার বিশ সালে বরিশাল বোর্ডে আসা একটি প্রশ্ন। এসএসসি পরীক্ষা এসেছিল এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের, অর্থাৎ নবম দশম শ্রেণীতে যারা আছে তাদের পাঠ্য বইয়ের বৃত্ত নামক অধ্যায় থেকে নেওয়া হলো। তো এই প্রশ্নের পাশে দেখো একটা কিউআর কোড, এই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তুমি আমার ক্লাসে দেখতে পাবে। এই কিউআর কোডটি পেতে চাইলে তোমাকে ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে, যেখানে তোমাদের পাঠ্য বইয়ের সকল প্রশ্নের সমাধান, বোর্ড প্রশ্নের সমাধান এবং কাজের সমাধান, উদাহরণের সমাধান সব কিছু দেওয়া আছে। তো প্রতিটি সমস্যার সাথে একটা করে কিউআর কোড তুমি স্ক্যান করো আর তোমার সমস্যার সমাধান খুঁজে নাও। এই সমস্যার সমাধান খুঁজে নিতে চাইলে তোমাকে ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে, খুব তাড়াতাড়ি এটা সংগ্রহ করে নাও। আর আমরা এবার আমাদের এই প্রশ্নটা একটু দেখে নেব। আমাদের উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি একটা বৃত্ত, সেটার কেন্দ্র হচ্ছে M, R P Q R S একটি বৃত্ত চতুর্ভুজ। আচ্ছা, আর কিউটি হচ্ছে এর কি বলতো ব্যাস। ওকে, কিউটি হচ্ছে ব্যাস। তো এটা হচ্ছে আমাদের কোশ্চেন উদ্দীপক ছিল। তাহলে এই উদ্দীপকে দেখো আমাদের বলা হচ্ছে কি যে প্রমাণ করো যে Q T is greater than P Q. তার মানে পি কিউ কোনটা? পি কিউ হচ্ছে এইটা, আর এর হচ্ছে কিউটি। কিউটি হচ্ছে ব্যাস, কিউটি হলো কিউটি হচ্ছে কি বলতো ব্যাস, কেন্দ্রগামী ব্যাস, কেন্দ্র দিয়ে যাওয়ার কারণে এটা হচ্ছে জ্যা, কিন্তু কেন্দ্রগামী হওয়ার নাম হচ্ছে ব্যাস। আর এটা হচ্ছে কেন্দ্র ভিন্ন আর একটা জ্যা। তার মানে যে কোনো জ্যা কি হবে তোমার, এটা আসলে আমাদের প্রশ্নে বলা হচ্ছে যে বৃত্তের ব্যাস ভিন্ন কোনো বৃত্তের ব্যাস বৃহত্তম জ্যা, এটা প্রমাণ করতে বলছে। বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, অর্থাৎ এটাকে প্রমাণ করতে হবে। আমরা এখানে একটা ত্রিভুজের সাহায্য নিব, নিয়ে এটাকে আমরা প্রমাণ করতে পারবো। এর পরের কোশ্চেনে বলা হচ্ছে কি প্রমাণ করো যে কোণ কিউপিএস, কোণ কিউপিএস, এই যে কিউপিএস এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, হাফ কোণ কিউ এম এস, মানে এটাকে এম এসটাকে যোগ করতে হবে, এখানে এম এস যোগ করতে হবে। তাহলে এই কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা হলো বৃত্তস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ, সরি এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ, আর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের কত বলতো? অর্ধেক। তার মানে কেন্দ্রস্থ কোণটা বড়, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের অর্ধেক, অর্থাৎ বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের, কেন্দ্রস্থ কোণ যা হবে বৃত্তস্থ কোণ তার দ্বিগুণ হবে। তো সেটা আমাদের প্রশ্ন ছিল দ্বিগুণ, আর এখানে আমরা জাস্ট অর্ধেক করে দিছি, কারণ এটা হচ্ছে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের হাফ অফ কেন্দ্রস্থ কোণ হবে, অর্ধেক হবে, এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। আচ্ছা, এরপরে কি বলছে যে প্রমাণ করো যে কোণ পি কিউ আর প্লাস কোণ পি এস আর সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তার মানে পি কিউ আর মানে এই কোণটা আর পি এস আর অর্থাৎ এই কোণটা, চতুর্ভুজের বিপরীত দিকে দুইটা কোণ যোগ করলে হয় একশো আশি, এটা প্রমাণ করতে বলা হয়েছে। চলো আমরা পর্যায়ক্রমে প্রতিটি প্রশ্ন প্রমাণ করি।
দেখো প্রথম কোশ্চেন, আমরা আমাদের যতটুকু প্রয়োজন আমরা চিত্রটা এঁকে নিয়েছি। এটা হচ্ছে এম হচ্ছে বৃত্তের কেন্দ্র, আর এখানে এম কিউটি হচ্ছে ব্যাস, আর এখানে পি কিউ হচ্ছে জ্যা, আর এখান থেকে এটুকু আমরা যোগ করে দিলাম। একটু খেয়াল করে দেখো, আমরা এখানে প্রমাণ করবো হচ্ছে এটা যে এম কেন্দ্রস্থ বৃত্তের কিউটি ব্যাস আর পিএস ব্যাস ভিন্ন একটি জ্যা, প্রমাণ করতে হবে হচ্ছে কিউটি বড় পি কিউ এর চেয়ে। তাহলে আমরা পি আর এম কে যোগ করে দিলাম। এবার এখানে একটা ত্রিভুজ হলো, কি হলো বলো তো? একটা ত্রিভুজ হলো, ত্রিভুজের নাম হচ্ছে তোমার পি এম কিউ। আর এখানে এই বাহুটা আর এই বাহুটা আর এই বাহুটা, অর্থাৎ M P M Q M T, এই তিনটা বাহু পরস্পর সমান। কারণ কি? কারণ হলো এরা সবাই একই বৃত্তের ব্যাসার্ধ, তাই এরা সমান। আগে লিখে নিলাম এটা। এবার ত্রিভুজ পি কিউ এম, ত্রিভুজ পি কিউ এম এর দেখো দুইটা বাহু যোগ করব, পি এম এবং Q M, P M R হচ্ছে Q M, Q M R P M যোগ করলে তৃতীয় বাহু হচ্ছে কি হবে বলতো? পি কিউ এর চেয়ে বড় হবে। ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এবার আমরা এটাকে রিপ্লেস করব, কিউ এম থাকলো কিউ এম এর জায়গায়, আর পি এম এর পরিবর্তে আমরা হচ্ছে এম টি লিখতে পারবো। এ দেখো এখানে পি এম, পি এম এর পরিবর্তে লিখলাম হচ্ছে এম টি। এবার খেয়াল করে দেখো কিউ এম আর হচ্ছে এম টি, এই দেখো কিউ এম আর হচ্ছে এম টি যোগ করলে কি হয়? যোগ করলে হয় কিউটি। তাহলে কিউটি কি হলো? পি কিউ এর চেয়ে বড় প্রমাণ হলো। এটাই প্রমাণ করতে বলছিল কিউটি। তাহলে কিউটি হয়ে গেল কি পি কিউ এর চেয়ে বড়। এই যে প্রমাণ দেখতে পাচ্ছ। আমরা প্রথম প্রশ্নটি বুঝে নিয়েছি, আমরা এবার পরবর্তী প্রশ্নে যাব, অর্থাৎ প্রশ্ন ক্ষয়ের প্রমাণটা নিব। খতে আমরা প্রমাণ করতে চাচ্ছি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ মধ্যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা কি? বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। আচ্ছা একটু খেয়াল করো, এইখানে আমরা দেখতে পাচ্ছি এম হচ্ছে বৃত্তের কেন্দ্র, তো এখানে এই চাপের উপর দণ্ডায়মান, এটা হলো কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। এইখানে আমরা এটা প্রমাণ করতে চাচ্ছি। এখন দেখো এম বৃত্তের কেন্দ্র, এখানে মনে করি যে পি কিউ এবং হচ্ছে পি এস একটা রেখাও কেন্দ্রগামী নয়, তাহলে আমি এম এস যোগ করি, কারণ হচ্ছে কোনটা M S Q P S হচ্ছে বৃত্তস্থ কোণ, এম এসটাকে একটু যোগ করে দিলাম, এম কি করলাম এসটাকে যোগ করে দিলাম। আচ্ছা যোগ করলাম, আর কি করলাম, কেন্দ্রগামী একটা রেখা অংশ হচ্ছে এই যে রেখাটা দেখতে পাচ্ছ পি ডি আঁকি, যেটা কেন্দ্র এম দিয়ে আসবে, এই যে এম কেন্দ্রগামী রেখা পি ডি আঁকি। আর এখান থেকে আমরা এটা আগেই যোগ করা ছিল, এটাকে আমরা একটু যোগ করে দিলাম। ওকে, দেখো দুইটা ত্রিভুজ তৈরি হলো, এক নাম্বার আর দুই নাম্বার। আমরা এই ত্রিভুজ দুইটার মধ্যে একটু সম্পর্ক তৈরি করার চেষ্টা করব। তাহলে ত্রিভুজ পি এম কিউ এর পি এম কিউ এর দেখো এই M P R M Q এই বাহু দুইটা সমান, কারণ এটা একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ, আমরা জানি ত্রিভুজের দুইটা বাহু সমান হলে তাদের যে কোণ থাকে ভূমি সংলগ্ন সে কোণগুলো সমান হয়। তাহলে এই দুইটা কোণ কি হবে? পরস্পর সমান হয়ে যাবে, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির সাথে উৎপন্ন কোণ সমান। তাহলে একই রকমভাবে দুই নম্বর ত্রিভুজের ক্ষেত্রেও তাই হবে, পি এম এস এর ক্ষেত্রেও এই দুইটা কোণ কি হবে বলতো? আচ্ছা, এইখানে ত্রিভুজটার যদি দুইটা কোণ সমান হয় তাহলে আমরা এক এই ত্রিভুজের বহিস্থ কোণ দেখো, বহিস্থ কোণ মানে কি বলতো? বহিস্থ কোণ হচ্ছে ত্রিভুজের একটা বাহুকে যে কোনো একদিকে বাড়ালে একটা কোণ তৈরি হয়, সেটা হচ্ছে বহিস্থ কোণ। আমরা মনে করো পি এম কে বাড়াই দিলাম ডি পর্যন্ত, তাহলে এইখানে একটা কোণ তৈরি হলো, নাম হচ্ছে কিউ এম ডি। এই কিউ এম ডিটা হচ্ছে বহিস্থ কোণ, আর বহিস্থ কোণ হবে এই যে দুইটা কোণ তাদের যোগফলের সমান, তাদের যোগফলের সমান। তো যোগ করলে আমরা দেখো যেহেতু এই দুইটা কোণ সমান, কারণ কি এটা তোমার সমদ্বিবাহু ত্রিভুজ ছিল, দুইটা কোণ সমান, তাহলে এখানে লিখলাম হচ্ছে কিউ পি এম, আর এখানে কিউ পি এম কিউ না লিখে পি কিউ এম না লিখে কিউ পি এম লিখলাম, যাতে যোগ করতে পারি, কারণ এই দুইটা তো সমান, একটাকে আরেকটা দ্বারা রিপ্লেস করা যাবে। তাহলে এই দুইটা যোগ করলে হবে টু কোণ কিউ পি এম, তার মানে কোণ কিউ এম ডি সমান হলো টু কোণ কিউ পি এম। তো এইটাকে আমি যেভাবে প্রুভ করছি একই রকমভাবে পাশের ত্রিভুজটার নাম হলো, পাশের ত্রিভুজ বলতে আমি এই ত্রিভুজটাকে বোঝাচ্ছি, এই যে এটা, এই যে এটা দেখো পি এস এম এইটা, তো এটারও একটা বহিস্থ কোণ আছে এস এম ডি, তার ক্ষেত্রেও আমরা সেম ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবো যেটা প্রমাণ করে আসলাম। দেখো এই যে অনুরূপভাবে বা একইভাবে আমরা বলতে পারবো যে এই কোণটা অর্থাৎ এস এম ডি বহিস্থ কোণ সমান হচ্ছে টু কোণ পি এস পি এম। তাহলে এখন যদি আমরা এক আর দুইকে যোগ, এখানে সমীকরণ এক ধরো আর সমীকরণ দুই ধরো, এই মনে করো সমীকরণ কোণ কিউ এম ডি এটা এক নম্বর সমীকরণ, আর এইটা ধরো দুই নম্বর সমীকরণ। আমরা জাস্ট দুইটা সমীকরণকে যোগ করব। আর আমি যদি তোমাদের সুবিধার জন্য চিত্রটাকে এখানে আরেকবার আঁকি তাহলে আমার বোঝাইতে একটু সুবিধা হবে। এই হলো চিত্র, এই হচ্ছে আমাদের কেন্দ্র, এই যে সুবিধার জন্য এখানে হচ্ছে এম বিন্দু, এখানে হচ্ছে ডি বিন্দু, আর হচ্ছে কিউ, এখানে হচ্ছে পি, আর এইখানে হলো এস। ওকে, ঠিক আছে। এবার দেখো যোগ করি, এই যোগ করলাম, এই সমীকরণের বাম পাশটা বাম পাশে, এটার বাম পাশটা বাম পাশে, এই যে ডান পাশটা ডান পাশে, ডান পাশটা ডান পাশে যোগ করে দিলাম। এবার এই দুইটা কোণকে একটু যোগ করে দেখো, যদি যোগ করতে চাই তাহলে এই যে কোণ Q D M, Q D M এই অংশটা, আর কোণ এস ডি এম এই অংশটা, দুইটা কোণ যোগ করে দিলে হয় কোণ কিউ এম এস। এই দেখো কোণ Q M S, Q M S লেখা যাবে। আর এখানে আমরা টু কমন নিলাম, নিলে এই অংশটাকে বসাই দিলাম, এই অংশটাকে বসাই দিলাম। এবার এই দুটো কোণকে একটু যোগ করি, দেখো কোণ কিউ পি এম, কোণ কিউ পি এম এইটুকু, তারপর হচ্ছে কোণ S M S P M এইটুকু, তার মানে এইটুকু আর এইটুকু যোগ করলে কি হয় কোণ কিউ পি এস। এই দেখো কোণ কিউ পি এস, তার মানে এর একটা কোণ সমান দুইটা কোণ। এখন এই দুইটা গুণ আছে এই পাশে পাশে ভাগ করে দাও, ভাগ করে দিলেই দেখো কোণ Q P S is equals to half কোণ কিউ এম এস। মানে এই যে গুণটা, দুইটা গুণ ছিল, শুধু সাইড পরিবর্তন করে ভাগ করে দিলে হাফ হয়ে যায়। তাহলে এটা আমাকে প্রমাণ করতে বলেছিল, প্রমাণ হয়ে গেছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ওকে, তাহলে পরবর্তী প্রশ্ন প্রমাণ করব। বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ, এটাই অ্যাকচুয়ালি প্রমাণ করতে বলা হয়েছে এখানে আমাদের উপপাদ্য বিশ পাঠ্য বইয়ের। এম কেন্দ্রবিশিষ্ট বৃত্তে পি কিউ আর এস একটি চতুর্ভুজ অন্তর্লিখিত হয়েছে, প্রমাণ করতে হবে যে কোণ P P Q R plus কোণ পি এস আর সমান একশো আশি ডিগ্রি, কোণ পি কিউ আর, কোণ পি কিউ আর প্লাস কোণ পি এস আর সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। এটা প্রমাণ করার জন্য আমরা কি করলাম, পি এম আর হচ্ছে আর এম কে যোগ করে দিলাম। ভালো, এখন একটু খেয়াল করো, একই চাপ P S R, P S R, এই যে এই যে কোণটা পি এস আর, এই চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, এটা হলো চাপ পি এস আর, এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কোনটা বলো তো? এইটা হলো কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে না? কেন্দ্রস্থ কোণ হচ্ছে এই যে এইটা, এ দেখো এই যে চাপের উপরে এটা হলো চাপ, এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে এটা। ওকে, আর বৃত্তস্থ কোণ হচ্ছে কোণ P Q R, P M R সমান দুই বৃত্তস্থ কোণ পি কিউ আর, কারণ আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, তাহলে কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ হয়। ওকে, এখন দেখো অর্থাৎ প্রবৃদ্ধ কোণ P M R, P M R এই পাশেরটা প্রবৃদ্ধ কোণ পি এম আর সমান হবে কি টু কোণ P Q R, P Q R এই যে এটা, তার মানে এই কেন্দ্র, এই, এই দেখো এই পাশের যে চাপটা আছে এই চাপটা হচ্ছে P Q R, P Q R চাপের উপর দণ্ডায়মান এই কেন্দ্রস্থ কোণ হচ্ছে পি এম আর এইটা, আর বৃত্তস্থ কোণ হচ্ছে পি এস আর এইটা। ঠিক একই রকমভাবে যেটা হচ্ছে বৃহত্তর চাপ, বৃহত্তর চাপ হচ্ছে এই পাশেরটা, তাহলে এইখানে আমরা যে কোণটা পাচ্ছি সেই কোণটা হচ্ছে কি বলতো পি এম আর, এই কোণটা একশো আশির চেয়ে বড় হয়, এটাকে প্রবৃদ্ধ কোণ বলা হবে, এটা কেন্দ্রস্থ কোণ, আর ওই চাপের উপরে বৃত্তস্থ কোণ হচ্ছে এটা। তাহলে এই যে প্রবৃদ্ধ কোণ, কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ সমান দুই বৃত্তস্থ কোণ, একই কারণে। ওকে, তো আবার দেখো, তো আমরা দুইটা জিনিস একসাথে দেখাই দিলাম যে এখানে এই চাপের উপরে এই চাপের উপরে আমাদের কোণ হচ্ছে এটা, আর কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ হচ্ছে এটা। তার মানে কোণ পি এম আর সমান দুই কোণ পি কিউ আর, একটা সমীকরণ হবে। এবার যদি আমরা চাপ এটাকে নিই, এই যে এই পাশের এই চাপটা, তাহলে কোণ হচ্ছে পি এম আর, এটা এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, প্রবৃদ্ধ না, এটা একশো আশি চেয়ে ছোট, আর বৃত্তস্থ কোণ হচ্ছে পি এস আর এটা। তার মানে এই কোণ পি এম আর সমান টু কোণ পি এস আর। তাহলে দেখো আমরা দুটো সমীকরণ তৈরি করে ফেলছি, একটা আর এখানে হচ্ছে এই দুইটা, এই দুইটা সমীকরণ তৈরি করছি। এই যে একটু নিজের মতো করে তুমি লিখতে পারবা, কোনো অসুবিধা নেই। এই যে তাহলে প্রবৃদ্ধ কোণ আর হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ, কেন্দ্রস্থ, এই কোণটা একশো আশির চেয়ে বড়, এটা একশো আশির চেয়ে ছোট। আমি এখন সমীকরণ এক আর দুইকে যোগ করব, এক যোগ দুই, তাহলে এক নম্বরে যে বাম পাশটা আছে সেই বাম পাশটাকে এখানে লিখছি, দুই নম্বরে বাম পাশটাকে বসাই দিলাম, এক নম্বরের ডান পাশটাকে এখানে বসাইলাম, দুই নম্বরের ডান পাশটাকে এখানে বসাইলাম। বসানোর পরে কি হচ্ছে দেখো, এই যে প্রবৃদ্ধ কোণ আর কোণ কেন্দ্রস্থ কোণ, ধরো এটা বৃত্ত, তো এখানে মনে করো যে কি কোণ আছে P M R, P M R, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর এই পাশেটা হচ্ছে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ পি এম আর। দুটো যোগ করলে দেখো একটা বৃত্ত হয়, বৃত্ত মানে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এই কোণের মানটা কত, এই যে টু কোণ পি কিউ আর, টু কোণ পি কিউ আর, এই যে টু কোণ পি কিউ আর বসাইলাম এখান থেকে, আর এই কোণটার মান হচ্ছে টু কোণ পি এস আর, এই যে পি এস আর বসাইলাম সমান তিনশো ষাট ডিগ্রি। এখান থেকে টু কমন নিলাম, কমন নিলে তিনশো ষাট থাকলো, এই যে টু গুণ আকারে ছিল এটাকে ওপাশে পাশে ভাগ করে দিলে একশো আশি হয়ে যায়। অর্থাৎ কোণ পি কিউ আর প্লাস কোণ P S R is equals to one eighty degree, যেটা আমরা প্রমাণ করতে চাইছিলাম। আশা করি এই যে বৃত্তের একই চাপের উপর দণ্ডা দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই ফর্মুলা অ্যাপ্লাই করে আমরা বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুইটা কোণ যোগ করলে যে একশো আশি ডিগ্রি হয় সেটা আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি। আশা করি তোমরা এই ক্লাসটি ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।